নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। পুরীতে আমাদের আজকে সেকেন্ড ডে। তো আগের দিন তো দেখলেনই, হোটেলে ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, ওই রাত 12টা মতো বেজে গিয়েছিল। তো এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যে সকালবেলা উঠেই সকাল সকাল সবাই মিলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। সবাই মিলে আজকে যাব জগন্নাথ দর্শনে। তো পুরীতে প্রথম এসেই ভাবলাম আগে জগন্নাথ দর্শনটা সেরে নেব পুজো দিয়ে, তারপরে অন্যান্য জায়গায় ঘুরতে যাব। তো যেমন ভাবা তেমন কাজ, এই যে সবাই মিলে রেডি হয়ে টোটোতে উঠে পড়েছি। তো এবার চলে এসেছি মন্দিরের সামনে। তো মন্দিরের ভেতরে তো আপনারা জানেনই ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটুখানি যতটা ফটো ভিডিও করে নেওয়ার করে নিয়ে ফোনটা এখানে জমা দিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। খুব ভালো ভাবেই দর্শন করে নিয়েছি। এত গরম ছিল মন্দিরের ভেতরে, প্রচণ্ড গরম ছিল। আর মন্দিরের ভেতরে না একদম পা দেওয়া যাচ্ছিল না, পা পুরো পুড়ে যাচ্ছিল, পাথরগুলো এতটা গরম ছিল। তো সে যেভাবেই হোক পুজোটা ভালোভাবে দিয়ে দর্শন করে বেরিয়ে একটুখানি লেবু জল খেয়ে নিলাম, প্রচণ্ড তেষ্টা পেয়ে গিয়েছিল। তারপরে হোটেলে চলে এসে এই যে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র স্নানের জন্য। পুরীতে গিয়ে সমুদ্র স্নান করব না সেটা কি হতে পারে? তো আর ওয়েট করতে না পেরে পুজো দিয়েই সোজাসুজি হোটেলে এসে ফ্রেশ হয়ে চলে এসেছি। এই দেখুন সমুদ্রের পাড়ে। তো এসে ভীষণ ভালো লাগছিল, প্রচণ্ড গরম আর রোদ্রের তাপও ছিল প্রচণ্ড, কিন্তু তার মধ্যে দিয়ে এই সমুদ্র স্নানে এসে বেশ ভালো একটা সুন্দর লাগার একটা অনুভূতি হচ্ছিল। আর এই দেখুন বাবিন আর বাবিনের বাবা তো ভীষণ মজা করে স্নান করছে। আর বাবিন তো সমুদ্র পেলে আর কিছুই চায় না, আসলে ও জল ভীষণ ভালোবাসে, জলে স্নান করতে পারলে ওর আর কিছুই চায় না। তো এই দেখুন ও আর ওর বাবা মিলে কতটা মজা করে স্নান করছে। আর আমি এই সুন্দর সুন্দর মুহূর্তটাকে একটু ক্যাপচার করে রেখে দিয়েছি। তো স্নান টান সারা হয়ে গেলে তারপরে চলে আসলাম হোটেলে। সে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম বিকেল বিকেল করে ওই পুরীতে একটু লোকাল যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরে দেখব তার জন্য। আসলে আমাদের একটা দিন তো পুরোটাই নষ্ট হয়েছে, তাই ভাবলাম যতটা পারি সব কিছু সুন্দরভাবে আজকে যতটা পারি কভার করে ফেলবো।
তো এই যে টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। আর দেখুন, প্রথমেই চলে এসেছি বিপত্তারিণী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটায় এসে ভীষণ ভালো লাগলো। আর মন্দিরের সামনে যে বিচটা কিন্তু খুবই সুন্দর। তো মায়ের দর্শন করে এখান থেকে একটু প্রসাদ দিচ্ছিল, মায়ের প্রসাদ খেয়ে তারপরে আবারও বেরিয়ে পড়লাম অন্যান্য সাইট সিনের উদ্দেশ্যে। তো এই যে আমার কর্তামশাই বলছিল যে খুব ভালো লাগছে ঘুরতে বেরিয়ে, আর যেতে যেতে সমুদ্র দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো চলে এসেছি আমরা পরবর্তী সাইট সিনে। এই জায়গাটাও না ভীষণ সুন্দর, এখানে এসে চোখটা পুরো জুড়িয়ে উঠল। চারিদিকে এত সুন্দর সাজানো গোছানো একটা মন্দির, খুব ভালো লাগলো। আপনারাও নিশ্চয়ই পুরীতে এসে এই মন্দিরটাতে এসেছেন, আর যারা আসেননি অবশ্যই আসবেন, ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু অনেকগুলো শিব ঠাকুর একসঙ্গে আছে, বিভিন্ন জায়গার শিব ঠাকুর দেখুন এক জায়গায় আছে। চলুন সেই জায়গাটাও আপনাদের নিয়ে যাব। তার আগে মন্দিরটা একটু সুন্দরভাবে আপনাদের ঘুরে দেখায়। এই দেখুন এখানে রাধাকৃষ্ণ কি সুন্দর দোলনায় চড়ছে, আর এখানে কিন্তু এই চাকাটা রয়েছে। দেখছিলাম সবাই মিলে চাকাটাকে ঘোরাচ্ছিল, তাই আমরাও একটুখানি ঘুরিয়ে নিলাম। চারপাশের পরিবেশটা না খুবই সুন্দর, এখানে আসলে অনেকটা টাইম কিন্তু আপনাদের কেটে যাবে। তো চলুন, আপনাদেরকে বলছিলাম না এক জায়গায় বিভিন্ন জায়গায় শিব ঠাকুর রয়েছে, এই দেখুন বিভিন্ন জায়গায় শিব ঠাকুর। এখানে আসলে একসাথে আপনারা দর্শন করতে পারবেন। ভীষণ ভালো লেগেছে জানেন তো, এখানে এসে চোখটা পুরো জুড়িয়ে গেল। তাই খুব সুন্দর সুন্দরভাবে ভিডিওটা করে নিলাম যাতে আপনাদেরকে এটা দেখাতে পারি। আপনারা নিশ্চয়ই অনেকেই এই জায়গাতে এসেছেন। তো তারপরে এখান থেকে বেরিয়েই দেখলাম ঠাকুরের প্রসাদ দিচ্ছে, পায়েস প্রসাদ। তো আমরা ওখান থেকে একটু প্রসাদ কিনে নিলাম, প্রসাদটা কিনতে হয়েছিল, তো কিনে তারপরে সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিয়ে, এই দেখুন এখানে একটা শিব ঠাকুর ছিল, ওখানে একটু ফটো ভিডিও করে সোজা সব সাইট সিনগুলো আরও কিছু করে নিয়েছি, নিয়ে সোজা চলে আসলাম বিচে। তো একদিনে সব সাইট সিনগুলো করলাম না, আরও একদিন চলে যাব। আজকে একটা সাইট গিয়েছি, তো সামনের দিন আর একটা সাইট করব। তো এই যে তারপরে বিচে চলে এসেছি। সন্ধ্যাবেলায় বিচে বসে থাকতে তো বেশ ভালোই লাগে, তাই না? তো এখানে বসে থেকে নিয়ে নিলাম একটু ম্যাগি। এরকম সমুদ্রের ঢেউ সামনে আর সঙ্গে এরকম গরম গরম ম্যাগি পেলে আর তো কিছুই চাই না। দু চোখ ভরে সমুদ্রটাকে উপভোগ করছিলাম আর এদিকে গরম গরম ম্যাগিটা খাচ্ছিলাম। আর বাবিন তো যথারীতি মিকি মাউস দেখে চড়ার বায়না শুরু করে দিল, তাই ওকেও একটু মিকি মাউসে তুলে দিলাম। এই দেখুন ও একটু কিছুক্ষণ মজা করে নিল, আর আমরা এখানে বসে দু চোখ ভরে সমুদ্রকে উপভোগ করলাম। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও চলে আসব পুরীর নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।